এই মোক আইলে আজকে গেথি শুকায়
আইলে আকজি কে মুই আইলে এক যাম ক।
এতিয়া আগুনে তাক দেখে রায় তোর এখানে গাছ কাটতে আমি মানা হরছি, হেবিন একদম ওর আইলের উপরে আগে থুইছ।
মুই আইলে আকজি, হ্যাঁ মুই আইলে এক মুকা পাইছো কইছো কথা শুনছো কাটে মুই আইলে আকজি, হ্যাঁ
এ তুই স্যার আগ দেখে রায় তোর এখানে মানা হরি নাই, মানা হরার মানা হর সেবিন আজকে তো আগে থুইবি তোর। আয় তুই তো আগে থুইছ, তুই স্যার আগ দেখে না।
মুই আইলে আকজি না, মুই আইলে আকজি কোন হালার ফলাই কইতে পারবে? কেউ দেখছে? কেউ আনলে অনেক মুই যে কালে হনি গেলাম কোলায় কেউ আনলে? হ্যাঁ হ্যাঁ
এ দেখছে কেটা কি ওই বির জুইলে দেখছে হেন্ডা তোরে আমি লড়াই নাই, হেনা মুই তোর লড়াইছি, একবারে রাগই থুইয়া আজকে তুই আবার আইসা হেনে আগুন মারাইছো। আয় আগুন লাগার পানা বুঝছে গিয়া।
মুই আকজি হাইয়ে জুইলে কইছে?
হ্যাঁ জুইলে তো কইছে,
জুইলে আনলে কমবে
জুইলা মোর দাঁড়ে আইছে হেনা
কিরবেন নে
এরপরে আবার বাজার যাইতে সাইকেল মোর দেখছে যখন আমি খারাই দিয়েছি, সেইবার তোরা দেখছে গাছ কাটো আমার লাগাইছে, আমি I I আইসি পারি লাগে কইছে মোরে যে অমুকে গাছ কাটছে, সেইবার তো তোর লড়ান দিলাম না, দৌড়ি গেলে দি একাল ফোন ফোনে একটি গেলে দি।
হ্যাঁ লড়ান তো দিলেন।
ও হ্যাঁ মনে থাকে না না পরে তা খাইতে মজা লাগে এককালে।
লড়ান দিলেন তা মুই সাইকেল দিয়ে আটকে এলাম।
তাই আমি নাচিস তোর আগেই একটিস হেলমেট তো কাম করে হরস আসবো। হ্যাঁ কা আইলে আগে থুয়ে লাগবে তো এরপর যদি ওই ওইনি গাছ কাটতে যাও আর যদি দেখি তাই থাপড়াই ফিসে বসে আউলিলাম করলাম এককালে, মন থায় জানো।
মুই ঘাস কাটছি, হ্যাঁ আবার জুল্লের কওয়া লাগে, মোর লাগে দেওয়া হবে না জুল্লের লাগে বানা মন হেকালে হেকালে তোর কোন ভাই ফিরে আয় হ্যাঁ দেখ মন।